আলহামদুলিল্লাহ, আমরা এখন বীর শেফা থেকে আমরা চলে যাচ্ছি এখন বদরের প্রান্তরে। আমরা সেই আজ থেকে ১৫০০ বছর আগে বদরে সেই অবিস্মরণীয় বিজয়ের কথা স্মরণ করার জন্য এবং সাহাবা ইকরাম তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, অক্লান্ত প্রচেষ্টায় আল্লাহ পাকের সাহায্যে ফেরেশতাদের মাধ্যমে বদরের প্রান্তরে যে মুসলমানদের বড় একটি বিজয় হয়েছে, আমরা সেই স্মৃতিচারণ করার জন্য আমাদের এই গ্রুপ চলে যাচ্ছে এখন বদরের অভিমুখে।
ये गेट खोल के बंद दोबारा करना है।
আলহামদুলিল্লাহ, আমরা এখন বদরের রোডে আছি, আর অল্প কিছুক্ষণের মাঝে ইনশাআল্লাহ আমরা বদরের প্রান্তরে গিয়ে ইনশাআল্লাহ উপস্থিত হব।
আমরা টুপি পাইছিল, টুপি
বদরে যাওয়ার পথে
সামনে টুপি আছিল নি, মানে
দুই পাশেই পাহাড় আর পাহাড়। আসলে
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখানে যে একটি বিষয় আমাদের মনে হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক
হ্যালো, হ্যালো, হুজুরে, জাহিদ হুজুরে, জাহিদ হুজুরে,
নিদর্শনাবলীর মধ্যে পাহাড় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিদর্শন।
হ্যালো, হ্যালো।
এজন্য
बजट जो है ना वो कम से कम 1200 के नीचे नहीं आएगा और 1200 के ऊपर जाएगा थोड़ा अच्छा खासा स्पेस
আল্লাহ পাকের এই পবিত্র জমিনের মধ্যে যেদিকে আমরা তাকাই সেদিকে পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাই আল্লাহ পাকের পাহাড়ের এই নিদর্শন দেখে সত্যি আমরা অবাক হচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে এত পাহাড় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কি যেন বিশাল বড় এক হিকমত এর ভিতরে নিহিত করে রেখেছেন।
अभी उसका बजट कैसा है बोलो। 1200 में हमारा स्पेशली सारे अवेलेबल रहेगा।
আল্লাহ পাক এই বিষয়টি সবচেয়ে বেশি ভালো জানেন।
গেছে এই রাস্তা দিয়ে দীর্ঘ এসব রাস্তা ছিল না, ভূমি উঁচা নিচা পাহাড় ছিল, তো অনেক রাস্তা করছে সমান করে, রাস্তা পাহাড় ছিল, গেছে হাইটে গেছে, যাওয়ার কোনো রাস্তা ছিল, হেঁটে গেছে, গেছে বাইক বাইক আছে।
আর বারবার আমাদের একটা জিনিসই মণিকোঠায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বদরের প্রান্তরে গিয়েছিলেন তখন কত কষ্ট স্বীকার করেছেন, কত কষ্ট স্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরে গিয়েছেন, সাহাবা ইকরাম গিয়েছেন,
কি খাইছে কি খাইছে না খাইছে
মাত্র অল্প কয়েকজন সাহাবীকে নিয়ে 313 জন সাহাবীকে নিয়ে যে বদরের প্রান্তরে এই যুদ্ধ পরিচালিত হয়েছে, সত্যি আমরা আজকেও বিশ্বাস করতে হবে মুসলমানদের বিজয় তখনই আসবে যখন মুসলমানদের ঈমান তাজা থাকবে, মুসলমানদের আমল ঠিক থাকবে, তখনই গোলা বারুদ কামান কোনো কিছুই মুসলমানদেরকে আটকাতে পারবে না।
এই রোদ বাইরে
মুসলমানদের বিজয় আসবে একমাত্র ঈমানের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা ইকরামের মতো ঈমান আমাদেরকে দান করুক, সাহাবা ইকরামের পথে আমাদেরকে কবুল করুক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখন বদরের মাঠে চলে এসেছি, বদরের প্রান্তরে। আমরা গাড়ি থেকে নেমে আমরা এখন আসরের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আসরের নামাজ আদায়ের জন্য আমরা আমাদের হাজীগণ ওযু ইস্তেঞ্জা সেরে প্রস্তুতি নিচ্ছেন ইনশাআল্লাহ। এই সে বদরের প্রান্তরে এখানে মাঠ। আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ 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 বিহামদিহি সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বদরের প্রান্তরে, বদরের মাঠ। এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বিরুদ্ধে এখানে যুদ্ধ করেছিলেন, সাহাবা ইকরাম এখানে জিহাদ করেছিলেন। এখানেই সে ঐতিহাসিক বিজয় হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামকে, মুসলমানদের দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা দিয়ে এখানেই সাহায্য করেছেন। এবং এই জায়গাটিতেই আবু জাহেল, সে কুখ্যাত আবু জাহেলকে মাত্র দুইজন ছোট সাহাবী হযরত মাআজ এবং মুআওয়াজ দুই ভাই মিলে তারা এমনভাবে বেজ্জতি করে তাকে হত্যা করেছে, হ্যাঁ, যে আজও পর্যন্ত মানুষ সেই ছোট ছোট সাহাবীদের কথা স্মরণ করে। আমার এখানে যখন এসেছি, এই মাটি আমার সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন, তারা যে এই মাটিতে হেঁটেছেন, এই মাটি আমার কাছে তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা, সাহাবা ইকরামের সেই কদম মোবারকের ধুলি, সেই আপনার সে কথা আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আমার কাছে সত্যি এখানে আসার পরে সেই আপনার আগে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই ওয়ালাইকুম আসসালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম যে এখানে যুদ্ধ করেছেন সেই কথাগুলো হৃদয় কপটে ভেসে উঠছে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের বরকতে এই জমিন, এই এলাকাটা ধন্য হয়ে গেছে। এখনো পর্যন্ত হাজী সাহেবরা তারা এখানে আসেন এবং এখানে এসে জিয়ারত করে যান, তারা দেখে যান। আমরা সেইভাবে আমরাও এখানে হাজী সাহেবদেরকে নিয়ে গ্রুপ নিয়ে আমরা এসেছি। আমরা জানি যে এই বদরের প্রান্তরে রোজা রেখে সাহাবা ইকরাম 17 রমজান তারা যুদ্ধ করেছেন রোজা রেখে। আসলে এত দূরে এসে রোজা রেখে 17 রমজান যুদ্ধ করা, জেহাদ করা, এটি সত্যি অত্যন্ত কঠিন ছিল। বর্তমান সময় আমরা যে গাড়ি দিয়ে আসলাম, অনেক সময় ধরে গাড়ি চালিয়ে এখানে আসলো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় কিভাবে এত কষ্ট করে এই বদরের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন তা আসলে কল্পনাও করা যায় না। কত কষ্ট করেছেন, কত কষ্ট স্বীকার করেছেন এই বদরের প্রান্তরে সাহাবা ইকরাম সেই মক্কার বড় বড় কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছেন। দর্শক, আজ এই বদরের প্রান্তরে আমরা সেই স্মৃতি আমরা স্মরণ করছি আবার পুনরায়। সুবহানাল্লাহ, এই সে বদরের প্রান্তর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মাফ করুক। আমরা এই পবিত্র জমিনের মধ্যে এসে দোয়া করি এবং আমাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেয়, এই জন্য অবশ্যই দোয়া করি। এবং আমাদের বংশ পরস্পর যারা আছে আল্লাহ যেন তাদেরকে যেন এখানে নিয়ে আসে, সেই দোয়া আমরা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি সে বদরের প্রান্তর, মানুষজন এখানে জিয়ারত করে যাচ্ছেন। সুবহানাল্লাহ।
গোটা সৌদি আরব জুড়েই আল্লাহ পাকের নিদর্শন আর নিদর্শন। আল্লাহ এই বদরের প্রান্তরে এসেছে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মা বাবাকে মাফ করে দেন, ভাই বোনদেরকে। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি।